নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. কৃষকের কিছু কিছু অসাবধানতার বছরে বশত বা কিছু ভুলের কারণে ধানের জমিতে আমরা বা কৃষকরা এমন এক কিছু কিছু ভুল করে ফেলে যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই রকমই এক পরিস্থিতির আজকে আপনারা আপনাদেরকে আমি একটা দর্শন করাবো। আজকে ফিল্ডে এসেছিলাম, এসে এই সমস্যাটা নিয়ে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সঙ্গে আলোচনা করি। আমাদের কৃষি ব্যবস্থা বা কৃষকেরা যে সবাই শিক্ষিত সেই রকম না, বেশিরভাগ কৃষকেরাই অশিক্ষিত হয়ে থাকে, যারা লেখাপড়া জানে না। এই লেখাপড়া না জানার কারণে কিছু কিছু ভুল এমন করে ফেলে, তারপরে সেই কৃষকটি মাথায় হাত দিয়ে জমির আলে এসে বসে থাকে। এইরকমই এক খুবই খারাপ পরিস্থিতির একটা দর্শন আগে করুন, তারপরে এই রকম পরিস্থিতি আপনার ধানের ক্ষেতে বা জমিতে যদি হয়ে থাকে সেই অবস্থা থেকে কিভাবে আমরা ফিরে আসব সেইটা নিয়ে আলোচনা। কৃষকটি অসাবধানতার বশে বা ওষুধের এখন আমরা জানব এইরকম ভুল কৃষকেরা কীভাবে করে ফেলে। না, আপনি যখন ঔষধ দোকানে যাবেন, যে করে অনেক কৃষকে বলি যে ঘাস মারা দিন, জমিতে দেবো, স্প্রে করব। তখন সেই দোকানি হয়তো জানে না আপনি ধানের জমিতে, রোপণ জমিতে কি খালি জমিতে এমনি ঘাস মারার জন্য দেবেন, সে হয়তো বুঝতে পারে। সে হয়তো আপনাকে একটা যে জঙ্গল সাপ ওষুধ দিয়ে দিল, হার্বিসাইড। সে তো জানেন আপনি ধানের জমিতে দেবেন। তো এসে কি করেন সেই কৃষকটি, শোনা যায় না, দিয়েছে, ট্যাঙ্কে ঢাললো, ঢেলে কী করলো, স্প্রে করে দিল। তারপরে দেখলো এইরকম অবস্থা। বা কিছু কিছু সময় কৃষকদের বাড়িতে আপনারা দেখবেন যে সকলের বাড়িতেই কম বেশি যে জঙ্গল সাপ ব্যবহার করে থাকে হার্বিসাইড। তো হার্বিসাইড কিনে এনেছে, পুরোটাই যে লেগেছে এরকম ব্যাপার নয়, খানিকটা রয়ে গিয়েছে, সেটাকে অন্যান্য বিষের সঙ্গে রেখে দিল। সেই সময় হয়তো সে সেই বোতলটা চিনতে পারছে। ধরুন তারপরে চার মাস পাঁচ মাস পরে যখন সেই কৃষকটি আবার জমিতে যখন অন্য ওষুধ স্প্রে করতে যাবে, তখন সেই ওষুধের সঙ্গে ওই বোতলটা গুলিয়ে ফেলে ভুলবশত হয়তো জমিতে স্প্রে করে ফেলে। তখন গিয়ে দেখে হাইরে আমি কি ভুল করে ফেললাম। তাই এই রকম পরিস্থিতিতে যদি আপনার ক্ষেত চলে আসে, তো সেই রকম পরিস্থিতিতে যাতে না আসে সেই জন্য ওই হার্বিসাইড স্প্রে করার পরে সেই বোতলে ভালো করে প্যাক করে বা কাগজে করে লিখে ঘাস মারা আপনাকে দূরে কোথাও সরিয়ে রাখতে হবে, অন্যান্য ওষুধের সঙ্গে যেমন না রাখেন, তা না হলে এই রকম ভুল আপনারও ঘটতে পারে। তিন নম্বর হচ্ছে কিছু কিছু বিষ বা ঔষধ হার্বিসাইড থাকে যেগুলো আমরা স্প্রে করে থাকি, যেমন টু ফোর ডি আমরা জমিতে দিয়ে থাকি ধানের জমিতে, কিন্তু আপনাকে যেই পরিমাণ দিতে বলছে হয়তো আপনি তার থেকে পাকামো করে বেশি পরিমাণ দিয়ে স্প্রে করে দিলেন, বা ছড়িয়ে দিলেন, তখনও কিন্তু ধান এইরকম লাল হয়ে মরে যেতে পারে। তাই আপনারা খুব সাবধান থাকবেন এই হার্বিসাইড সম্পর্ক মানে থেকে, না হলে পুরো জমি এরকম জ্বলে পুরো লাল।
দেখতেই পাচ্ছেন কি ভয়ানক পরিস্থিতি, ঘাসগুলোকে জ্বলিয়ে একদম সাদা করে দিয়েছে। তাহলে ধানের কি অবস্থা করবে দেখুন, পুরো ধানের ডগাগুলো জ্বলে পুরো সাদা হয়ে গিয়েছে। তবে আমার যতদূর মনে হচ্ছে এটা প্যারাকোয়াইড ডাইক্লোরাইড অথবা টু ফোর ডি যেটা সোডিয়াম সল্ট ভার্সেনে সেইটা হয়তো স্প্রে করেছে চাষি। যদি গ্লাইফোসেট যদি স্প্রে করতো তাহলে তো একটা গাছও বাঁচতো না, কারণ সেটা অন্তঃক্রিয়ার মাধ্যমে পুরো মূল পর্যন্ত শিকড়ে যেত, গিয়ে পুরো গাছটাকেই জ্বলিয়ে দিত। তবে আমরা যদি গাছের শিকড়কে তুলে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। দেখতেই পাচ্ছেন গাছের শিকড়টা ধুয়ে দেখুন, গাছের শিকড় কিন্তু এখনও সতেজ আছে, শিকড় পর্যন্ত এর অন্তঃক্রিয়া হয়নি। যে দেখুন গুচ্ছমূলে সাদা সাদা আবার নতুন করে শিকড় বেরোচ্ছে। তো গাছের পাতাগুলো দেখে আপনার ভয় পাওয়ার বা ভাবনা চিন্তা করার দরকার নেই। গাছের হচ্ছে মূলটাই মেন। এই মূলকে যদি আপনি আবার পুনরায় সতেজ করে তুলতে পারেন তাহলে আপনার গাছের পাতা পুনরায় আবার বেরিয়ে যাবে। তবে কখনোই আগের মতন পরিস্থিতি বা পাশের জমির মতন হবে না, তবু আপনার না পাওয়ার থেকে কিছুটা হলেও ফলন আপনি পাবেন। ছোটো ছোটো ধানের শীষ বেরোবে। তো মোটামুটি যদি খুব ভালোভাবে হিউমিক অ্যাসিডের ঘন ঘন স্প্রে, তারপরে ফসফেট সারের সঙ্গে পটাশ সারকে মিশিয়ে পুরো ছড়াতে হবে এবং ভালো ফাঙ্গিসাইড যদি আপনি ঘন ঘন স্প্রে করতে পারেন তাহলে অনেক অনেক উন্নতি হবে। যেমন নেটিভো বা আপনার সিনজেন্টার হচ্ছে অ্যামিস্টার টপ গ্রুপ, এরকম ওষুধ দিলে অনেকটা জমিটা ফিরে যাবে।
এরকম পরিস্থিতি যদি কোনো কৃষক করে ফেলে তো তাহলে সেখান থেকে কি কোনো উপায় থেকে থাকে? তো এখানে দেখতে হবে যে কোন ধরনের যে হার্বিসাইড সে জমিতে স্প্রে করেছে এবং কী পরিমাণে স্প্রে করেছে। যদি যেই ডোজ তার থেকে বেশি ডোজ সে স্প্রে করে থাকে, ফেরানো খুবই দুঃসাধ্য ব্যাপার। অনেক হার্বিসাইড, অনেক ডাইক্লোরাইড বা গ্লাইফোসাইড বা টু ফোর ডি গ্রুপের, এইরকম অনেক গ্রুপের আছে। আপনি কোন গ্রুপের ওষুধ কতটা পরিমাণে দিয়েছেন সেটা দেখতে হবে। যে যেমন গ্লাইকোসাইড যে সমস্ত আছে সেইগুলো যদি আমরা জমিতে স্প্রে করি, সেগুলো কী হয়, পত্ররন্ধ্রের মাধ্যমে পুরো অন্তঃক্রিয়া হয়ে শেকড় পর্যন্ত চলে যায়, গিয়ে কী করে পুরো মূল থেকে গাছটাকে নষ্ট করে দেয়। তখন কিন্তু সেই জায়গা থেকে আমরা ফিরে আসতে পারবো না। যেমন হচ্ছে বায়ারের রাউন্ড আপ যদি আপনি জমিতে স্প্রে করে ফেলেন ধানের জমিতে, তাহলে সেই জায়গা থেকে আপনি কিন্তু আপনি আর ঘুরে আসা খুব দুঃসাধ্য ব্যাপার। কপাল ভালো থাকলে হয়তো আপনি ঘুরে আসতে পারবেন, না হলে সেই ধানকে আর ঘুরে আসতে পারবেন না। তারপর প্যারাক্লাইড যে ডাইক্লোরাইড যে সমস্ত গ্রুপের ওষুধ আছে সেগুলা জমির পাতাকে দেওয়ার সঙ্গে সঙ্গে ঝলসে দেয়, কিন্তু সেইটা যদি অল্প পরিমাণে দেওয়া হয় জমিতে তো তখন দেখবেন উপরে পাতাগুলো যেমন দেখলেন খানিকটা ঝলসে গেছে, তো ওই রকম ঝলসে গিয়ে আবার সেই জায়গা থেকে আমরা কিন্তু জমিকে ফিরিয়ে আনতে পারি, মানে ঘাস ধানগুলোকে ফিরিয়ে আনতে পারবো। তো সেইভাবে তখন কী স্প্রে করবো বা কী দেবো সেটা আমি একটু পরে বলছি। বা হয়তো টু ফোর ডি আপনাকে দিয়েছে, আমরা ধানের জমিতে স্প্রে করতে হয়েছে, তো আপনি পাকামো করে বেশি করে দিয়ে দিলেন, তখন কী হবে, পুরো ধান গাছ এরকম জ্বলে লাল হয়ে বসে থাকবে। সেখান থেকেও কিন্তু ফিরে আসা খুব কষ্টকর ব্যাপার। তাই খুব সাবধানে এই সমস্ত এই রকম পরিস্থিতি যদি আপনার জমিতে হয় তাহলে আপনি এখান থেকে কীভাবে প্রতিকার করবেন সেটা নিয়ে মেনলি আজকে আলোচনা করব। তো এরকম যদি পরিস্থিতি হয় কীভাবে আপনি আপনার ধানের জমিকে পুনরায় আগের অবস্থায় আনবেন সেগুলো আলোচনা করব। দেখুন এখানে দুটো গাছ আমরা দেখতে পাচ্ছি, এই গাছগুলোতে দিয়ে নেমেছে, নেমে এখানটা স্প্রে করেছে, সেই জন্য এখানটায় জ্বলনের পরিমাণ বেশি হয়েছে। যেমন আবার জ্বলনের পরে এই গাছগুলোর পাতা শুকিয়ে গেছে, এগুলো হবে না, কিন্তু যদি সামনের দিকে দেখি এই যে আবার নতুন করে পাতা ফেলছে, এই পাতাগুলো আস্তে আস্তে বেরিয়ে আবার কিছুটা হলেও জমি বুঝবে, কিন্তু আগের মতন হবে না। কিন্তু দেখুন কৃষক এই জায়গাতে কম স্প্রে, মানে এই সোজাসুজি গাছ সোজাসুজি গাছে স্প্রে করে ওই জন্য এতে জ্বলনের পরিমাণটা বেশি, এদিকটায় কম। তবে এই গাছগুলোয় ভালোই ফলন হয়ে যাবে যদি হিউমিক অ্যাসিড স্প্রে করা হয় এবং এর সঙ্গে হচ্ছে যে ফসফেট যদি দেওয়া হয় পটাশের সঙ্গে, তাহলে এই গাছগুলো আবার সতেজ অবস্থায় ফিরে আসবে। এতে দাগ দাগ টিপ টিপ এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন টিপটিপানি দাগ এসেছে, তবে এতটাও এর যে ক্ষতিকারক প্রভাব এর মধ্যে ফেলতে পারেনি, প্রতিটা পাতায় টিপ টিপ এসছে। তবে এতে প্রথমে কী করতে হবে, হিউমিক অ্যাসিড স্প্রে করতে হবে বা গ্র্যানুয়েলস ফর্মে ছড়াতে হবে, তার সঙ্গে ফসফেট জাতীয় সার দিতে হবে পটাশের সঙ্গে। তারপরে কি করতে হবে না, এতে হচ্ছে ঘন ঘন হিউমিক অ্যাসিডের স্প্রে এবং তারপরে একটা ভালো ছত্রাকনাশক এর উপরে স্প্রে করতে হবে। ধরুন নেটিভো বা আপনি অ্যামিস্টার টপ ঘন ঘন যদি এক দুবার স্প্রে করেন তাহলে এইটা থেকে অনেকটা ফেরোনো যাবে এই জিনিসটাকে। দেখুন পুরোটাই যদি আমরা দেখি, দেখুন।
ধান গাছের জীবন, আবার বিশেষ করে M T U seven zero two nine, ই গাছ মরবার নয়, শুধু একটু যত্ন করলে ই আবার পুনরায় আপনাকে ফলন দিয়ে যাবে কিন্তু।